রমজানের ধামাকা অফারে পর্দার কালেকশন।
100% সত্য ভাইজান, আলিফ পর্দা গেলে মানে চমক, ওয়েটফুল কাপড়, বাইরে কোনো আলো আসবে না।
ওরে আচ্ছা আচ্ছা,
প্রতিটা পর্দা চওড়া কিন্তু 1 ফিট বেশি থাকবে, চওড়া থাকবে 6 ফিট, লম্বা 7 ফিট। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, 12 বছর লিখিত গ্যারান্টি থাকবে। অনলি 420, খুবই ভাইরাল লেটেস্ট একটা ডিজাইন দেখেন, 50% ডিসকাউন্টে। সবাই ভিডিওটা যুক্ত থাকুন।
আনকমন কিন্তু এটা একদম।
রুমের লুকটাই টোটাল চেঞ্জ হয়ে যাবে। আমাদের ডিজাইনগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 20 বছরে কিন্তু পর্দা আয়রন করতে হবে না, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
দেখ,
দেখেন আপুদের ক্রাশ, পছন্দনীয় একটা কালার, হাজারি গোলাপ, এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, সেঞ্চুরি পাতার ভিতরে কপি কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার বড় বড় মতো চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। দেখো কিন্তু একদম ধামাকা অফারে, রমজানের ধামাকা অফারে পর্দার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে আব্দুল রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি ধামাকা অফারে পর্দা দিচ্ছেন ভাই?
100% সত্য ভাইজান, আলিফ পর্দা গেলে মানে চমক। রমজানের অগ্রিম অফার কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, সব আপডেট ডিজাইন কোয়ালিটিফুল পর্দা, যেগুলো পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, অন্য কোথাও পাবেন না।
দেখেন ভিউয়ার্স,
দেখেন কত সুন্দরভাবে কিন্তু এক্সক্লুসিভভাবে কিন্তু তৈরি করা উপরের ডিজাইনটা।
আসলেই কিন্তু অনেক সুন্দর দেখেন।
ভাই এগুলো কিন্তু ওয়েটফুল কাপড়, বাইরে কোনো আলো আসবে না।
ওরে ভাই,
অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা পর্দা চওড়া কিন্তু 1 ফিট বেশি থাকবে, চওড়া থাকবে 6 ফিট, লম্বা 7 ফিট।
দেখেন,
একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 3550।
আচ্ছা
একটা ডিজাইন আছে অসাধারণ, অনলি 2950।
দেখেন
সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, ব্যাক সাইডটা দেখলে কিন্তু চমকে যাবেন, কত সুন্দর ডাবল পার্টের, মাত্র 3200।
দেখেন, ওরে ভাই, আচ্ছা
সিলভার কালার ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, অনলি 3150 টাকা।
আচ্ছা,
যেখানে শুরু আছে শেষ নেই, রাজকীয় সব ডিজাইন, অনলি 3500 টাকা। একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার। অনেকে বলে ভাই এক কালার ভিতরে কিছু জলসাপ ডিজাইন দেখান, তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন জলসাপের ভিতরে, মাত্র 2900। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 2050। আজকে শুধু চাইনিজ, কোরিয়ান, তার্কিশ পর্দা থাকবে না, আজকে অরিজিনাল হোমটেক্স পর্দা থাকবে 50% ডিসকাউন্টে। সবাই ভিডিওটা যুক্ত থাকুন।
ধামাকা অফার থাকবে কিন্তু।
জি অনলি 2900। একটা ডিজাইন আছে মাত্র 3150। যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন।
এই যে দেখেন,
স্বপ্নের কোটি টাকার রুমটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র 3250।
ও এটা কিন্তু 3250।
একটা ডিজাইন আছে অনলি 3250।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 3500 টাকা, খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2900 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2950। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটটা কাস্টমারের পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, মাত্র 2900। অরিজিনাল কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে।
দেখেন ভিউয়ার্স, পুরোই আনকমন কিন্তু এটা।
রাজকীয় একটা পর্দা, রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটা রাজা বাদশাদের রুমের মতো হয়ে যাবে, রুমের লুকটাই টোটাল চেঞ্জ হয়ে যাবে, মাত্র 3850।
রুমের লুকটাই চেঞ্জ করে দিবে একদম।
একটা ডিজাইন আছে মাত্র 3200। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না, মাত্র 3200। লেদার শার্টিন বডির ভিতরে sea green and silver, only 2600 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 2600। ওয়ার্ল্ডের 2025-এর আপডেট একটা ভার্সন, স্টেপ অ্যান্ড ফুল মিলিয়ে কিন্তু তৈরি করা মাত্র 3200। মিশরি মুকুট কিন্তু বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে চলে আসলো। দেখেন ডিজাইনটা কত সুন্দর, double part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 3500 টাকা।
এটা কি দুই পার্টি ইউজ করা যাবে?
যারা বেলভেটের ভিতরে হাই কোয়ালিটি পর্দা নিতে চান তাদের জন্য কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 3550 টাকা।
আচ্ছা আচ্ছা,
ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। হামাস ডিজাইনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2750। সেম ডিজাইনের ভিতরে অনলি 2750। আমাদের ডিজাইনগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরে কিন্তু পর্দা আয়রন করতে হবে না, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
দেখেন ভিউয়ার্স,
কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, এটা বিদেশি পেস্টিং এবং ফিউজিং এর মাধ্যমে ফুলানো হয়।
দেখেন ভিউয়ার্স।
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, অনলি 2700। আঙুর ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি 2450, মাত্র 2750। ললিপপ গোল্ডেনের ভিতরে মাত্র 3250। সেম ডিজাইনের ভিতরে সি গ্রিন মাত্র 3250। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 1 ফিট বেশি, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
কিছু অসাধু দোকানদার আছে 5 ফিট কাপড় দিয়ে 6 কুচি করে পর্দার ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আলিফ পর্দা গ্যালারি একমাত্র প্রতিটা পর্দা 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে লুকটা কিন্তু খুবই চমৎকার লাগে। অনলি 3200। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন পর্দাটা যে কতই না সুন্দর, যখন রুমে ঝুলাবেন পর্দাটা মনে হইবে টপের ভিতর জীবিত ফুল রেখে দিচ্ছে, সেরকম কিন্তু গ্লেজিটা বাড়বে মাত্র 2450।
ওরে ভাই রে ভাই। আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি 2450, খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 3250, মাত্র 3500। একটা ডিজাইন আছে মাত্র 2950। 2025-এর একবার আপডেট লেটেস্ট একটা ভার্সন দেখেন, মাত্র 3250 টাকা, অসাধারণ একটা ডিজাইন, অনলি 2950।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো অফারের যে পর্দাগুলো, 950 টাকার পর্দা মাত্র 450।
মাত্র 450 টাকা পেয়ে যাবে।
জি, ওয়ার্ল্ডের রাজকীয় একটা পেম লোকেশন ডিজাইন দেখেন।
দেখেন ভিউয়ার্স,
একটা রুমের কিন্তু সর্বোচ্চ শেষ সৌন্দর্য ডিপেন্ড করে পেলমেটের উপরে। পেলমেটটা যখন রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এগুলো ফিট পড়বে মাত্র 1350।
1350 টাকা।
ডিজাইন শুধু একটা না, আলিফ পর্দা গ্যালারিতে আসলেই চমকে যাবেন। দেখেন কত ভাই টোটাল যে সেটটা যে রাখা, দেখেন সেটটা কত সুন্দর।
বিভিন্ন ডিজাইনে কিন্তু আছে, অনেক সুন্দর।
সামনে পেলমেট দিয়ে তৈরি করা, দুই পাশে ব্ল্যাক আউট পর্দা, ভারী পর্দা, ব্যাক সাইডে টিস্যু দিয়ে কিন্তু আপনার রুমটা রোমান্টিক ভাবে করে নিতে পারবেন। এখন দেখাবো যে অফারের যে পর্দাগুলো, 950 টাকার পর্দা অনলি 450।
450 টাকা।
ভাই এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেগুলো বাইরের আলো আসবে না।
দেখেন ভিউয়ার্স।
আবার এই দেখেন অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড স্ক্যানার করে আপনারা নিতে পারবেন, অরিজিনাল হোমটেক্সের নাম সহ চলে আসবে মাত্র 450।
আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি 440। আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার। ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6। কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করবে, ডিজাইন দেখতে সুন্দর লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গেলে মানে চমক, আমরা সবসময় চাই প্রতিটা পর্দা কোয়ালিটিফুল ভাবে তৈরি করতে, যার কারণে কিন্তু ফুলে ফুলে মিলিয়ে পর্দাটা তৈরি করা অনলি 450। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার মাত্র 450। হাজারি গোলাপ, হাজারো গোলাপের কিন্তু প্রিন্ট দিয়ে কিন্তু সমারোহ। এসব পর্দা আপনারা লং টাইম ইউজ করবেন। চাইলে আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু 12 বছর লিখিত গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ। অনলি 450, মাত্র 440।
এই যে দেখেন।
2025-এর একবার আপডেট ভার্সন অনলি 480। এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়।
আচ্ছা
আলিফ পর্দা একটা ব্র্যান্ড যেখানে আপনার কোয়ালিটিফুল পর্দা পাবেন। আবার মার্কেটে একটা পাবেন যেটা লোকাল কাপড় পাতলা, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমাদের ফেব্রিক্সগুলো কালারে কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ। 480, অনলি 450। একটা ডিজাইন আছে বেলি ফুলের ভিতরে, দেখেন খুবই চমৎকার, অনলি 480। ওয়াও, মিশরি মুকুটের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, মাত্র 480। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন ঝরা পাতার ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা design, only 450।
দেখেন রাজকীয় মডেল কিন্তু এটা। ও
New version design, star ফুলের ভিতরে স্টেপ ডিজাইন, অনলি 480। একটা ডিজাইন আছে মাত্র 480। মেহেদি পাতা গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 450। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই।
আচ্ছা আচ্ছা
অ্যাশের ভিতরে কিন্তু খুবই চমৎকার। আপনারা পর্দা কিন্তু অনেক জায়গাতেই পাবেন, লোকাল ভাবে তৈরি করে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন কোয়ালিটি ফুল থাকবে, উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। মাত্র 480, অনলি 420। মেরুন কালার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 450।
দেখেন,
এখন একটা পর্দা দেখাবো, তাক লাগানো একটা পর্দা, দেখেন মাক্ষম ডিজাইন, খুবই চমৎকার।
ওরে ভাই
আপনার কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ লুকিং ডিপেন্ড করে পর্দা, আর সেই পর্দাটা যদি কোম্পানি থেকে কেনা হয় তাহলে তো কোনো কথাই নেই। মাত্র 480। একটা ডিজাইন আসছে অনলি 480, মাত্র 450। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে।
পুরো মাথা নষ্ট করা কিন্তু একটা।
জি খুবই চমৎকার, মাত্র 450, অনলি 430। একটা ডিজাইন আছে মাত্র 460, পাতা ডিজাইনের ভিতরে পেস্ট কালার, অনলি 440। ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, ভেরি নাইস ডিজাইন। এগুলো কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন অরিজিনাল ফেব্রিক। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন। কিছু প্রতারক দোকানদার আছে তারা আলিফ পর্দা গ্যালারির নাম বিক্রি করে পর্দা বিক্রি করে, সেক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন যে আমাদের ব্যানার, নাম, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন। অনলি 450, মাত্র 450। ফুটবল ডিজাইন গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন, 480। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বাইরের কোনো আলো আসবে না। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো।
দেখেন
আমাদের প্রতিটা ফেব্রিক্স কিন্তু ফুলে ফুলে মিলানোর কারণে চওড়ায় কাপড়টা অনেক বেশি থাকে, কুচিটা ঘন হয়। আর এই কুচিটা ফুলানো হয় একমাত্র ফিউজিং পেস্টিং এর মাধ্যমে। কিছু অসাধু দোকানদার আছে উপরে একটা পাতলা বক্রম দিয়ে পর্দা তৈরি করে, কিছুদিন পর ভাঁজ নষ্ট হয়ে যায়। তো আমাদের সব থাকবে সবচেয়ে দামি পেস্টিংটা দিয়ে বর্ডারটা করা থাকবে। 600। একটা ডিজাইন আছে 480। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র 450। মেরুনের ভিতরে কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 480।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
সরিষা ফুল পেস্টের ভিতরে খুবই চমৎকার, অনলি 450।
450 50 টাকা।
জি, এই পর্দাগুলো 20 বছর আয়রন করতে হবে না।
দেখেন, ওরে ভাই,
পর্দা আপনার দিনে যদি 10 বার ওয়াশ করেন, নেক্সট কোনো আয়রন করতে হবে না, কুচিটা ফুলে থাকবে। মাত্র 450, অনলি 440। একটা ডিজাইন আছে মাত্র 480। যেখানে শুরু আছে শেষ নেই। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমি হোম ডেলিভারি কিভাবে নিব, তাদের জন্য সুব্যবস্থা, আপনি এক পিস পর্দা যদি অর্ডার করেন সরাসরি আপনার বাসায় চলে যাবে। ঘরে বসে পার্সেল চেক করবেন, দেখবেন, শুনবেন, তারপর টাকা পেড করবেন। মাত্র 450। Mushroom design golden colour only 480। বল ডিজাইনের ভিতরে অ্যাশ কালার অনলি 430। একটা ডিজাইন আছে মাত্র 420। মাশরুম মেরুন অনলি 450। Football design pink colour মাত্র 480 টাকা। লতা আয়না কিন্তু বিখ্যাত ব্রান্ড কোম্পানিতে আবারও চলে আসছে।
দেখেন
তাক লাগানো একটা পর্দা, খুবই ভাইরাল লেটেস্ট একটা ডিজাইন। দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, খুবই আনকমন।
পুরোই আনকমন কিন্তু এটা।
যখন আপনার রুমে ইউজ করবেন রুমটাই রোমান্টিক হয়ে যাবে। মাত্র 480। সরিষা ফুল পিঙ্ক অ্যান্ড গোল্ডেন অনলি 480। 1250 টাকার পর্দা অনলি 600। একটা ডিজাইন আছে অনলি 450, মাত্র 480।
আচ্ছা, 480 টাকা পড়বে একটা।
আলপনা ডিজাইন গোল্ডেন অনলি 450।
আচ্ছা,
মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার, মাত্র 430 টাকা।
ওকে, এই যে দেখেন, ওরে ভাই।
একটা ডিজাইন আছে মাত্র 450।
আচ্ছা
চাইনিজ, কোরিয়ান, তার্কিশ পর্দা পাবেন পাইকারি দামে আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। সেঞ্চুরি পাতা ডিজাইনের ভিতরে অনলি 1800 টাকা। নিউ ভার্সন ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 1850, অনলি 1600। 1250 টাকার পর্দা থাকবে মাত্র 1150। একটা ডিজাইন আছে মাত্র 1250।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন গোল্ডেনের ভিতরে অনলি 1650। 2025-এর একবার update new version design only 1650। Century পাতার ভিতরে কপি কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর।
এটাও কিন্তু আনকমন একটা।
জি, একবারে আনকমন একটা ডিজাইন। আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেই বাড়িটার লুকিংটাই কিন্তু বৃদ্ধি করবে সর্বশেষ পর্দায়। আর সেই পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, আমরা দীর্ঘদিন যাবত কিন্তু সুনামের সহিত ব্যবসা করে আসছি। কোনো প্রতারণা থেকে, সিন্ডিকেটের হাত থেকে বাঁচতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা পর্দা কিনেন আর না কিনেন, একবার হলে আলিফ পর্দা গ্যালারিতে এসে ভিজিট করে যাবেন, কারণ এত পরিমাণ কালেকশন এবং কাজের যে ফিনিশিং থেকে এমনিতে আপনাদের মন জুড়িয়ে যাবে। অনলি 1800। মিশুরি আয়না মুকুট ডিজাইন অনলি 2050।
2050 টাকা পড়বে একটা।
বেলি ফুলের ভিতরে মাত্র 1250।
ও আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন আসছে মাত্র 1250।
1250।
একটা কথা মনে রাখবেন, আলিফ পর্দা গ্যালারির সেল বেশি, লাভ সীমিত। কিছু অসাধু দোকানদার আছে 5 ফিট দিয়ে 6 কুচি করবে। আমাদের প্রতিটা পর্দা থাকবে চওড়ায় 6 ফিট, 1 ফিট কাপড় বেশি থাকবে, যার কারণে একটা জানালায় কুচি গুলো হবে, দেখতে সুন্দর লাগবে।
দেখেন,
অনলি 1250, মাত্র 1250। একটা ডিজাইন আসছে আপুদের ক্রাশ একটা কালার, অনলি 1250। বেলি ফুল কপি কালার ভিতরে মাত্র 1250 টাকা। খুবই আপডেট একটা লেটেস্ট ডিজাইন, অনলি 2700। একটা ডিজাইন আসছে মাত্র 2900। শাহি গোলাপ পিঙ্ক অ্যান্ড পার্পেলের ভিতরে অনলি 1650। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড় অনলি 2900। একটা ডিজাইন আসছে মাত্র 2650।
একের ভিতরে দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করতে পারবেন। আপুদের খুবই আকর্ষণীয় পছন্দের একটা ডিজাইন। দেখেন ভাই, আপনার কাছে পর্দাটা কেমন লাগতেছে?
আপুদের ক্রাশ দেখেন, আসলে কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট এটা।
আপুদের ক্রাশ, অসাধারণ একটা ডিজাইন। আর ভাই আমাদের যে কুচিগুলো ফুলা রয়েছে এটা কিন্তু একমাত্র ফিউজিং এবং পেস্টিং এর মাধ্যমে। উপরে বর্ডারটা দেখেন, এইভাবে কুচিগুলো কিন্তু কোথাও ফুলাতে পারে না। আর আপনি লং টাইম ইউজ করবেন সেম এইভাবে বর্ডারটা থাকবে। এটার উপরে সবচেয়ে দামি পেস্টিং দিয়ে তৈরি করা, অনলি 2700। একটা ডিজাইন আছে মাত্র 2650, অনলি 2400।
ও
একটা ডিজাইন আছে অনলি 2650। ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, একবার আপডেট, মন কাড়া একটা পর্দা, অনলি 1600।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র 2900।
2900 টাকা।
ঢাকার কিং পেস্ট কালার মাত্র 2950।
আচ্ছা মাত্র 2950।
একটা ডিজাইন আছে 2950। এখন দেখাবো ড্রয়িং ডাইনিং এর রুমের রাজ্য কাঁপানো পর্দা, যে পর্দাগুলো আপনি স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে পারবেন। ড্রয়িং ডাইনিং এর রুমে ইউজ করতে পারবেন, অথবা পর্দার ব্যাক সাইডেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অনলি 1600।
আচ্ছা
একটা ডিজাইন আছে 1600। অর্গানজা সিয়ার্স এর ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা পর্দা। নিচে দেখেন কত সুন্দর আলাদা লেস দিয়ে কিন্তু তৈরি করা, মাত্র 2650।
অনেক সুন্দর, 2650 টাকা।
নেটের ভিতরে অনলি 1600।
আচ্ছা
বাবুই পাখির বাসা পদ্মা ফুল মাত্র 1850। একটা ডিজাইন আছে অনলি 1650, মাত্র 2250 টাকা। হাজার হাজার কালেকশন, অনলি 2050।
দেখেন,
একটা ডিজাইন আছে মাত্র 2450 টাকা। যেখানে শুরু আছে শেষ নেই। পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায়, কোয়ালিটি ফুল পর্দা আলিফ পর্দা গ্যালারি ছাড়া অন্য কোথাও পাবেন না।
আচ্ছা
মাত্র 2000, অনলি 2400, মাত্র 1600।
ও দেখেন,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 1850 টাকা, মাত্র 1650 টাকা। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, অনলি 1700, মাত্র 1400। একটা ডিজাইন আছে বাবুই পাখির বাসার ভিতরে পদ্ম ফুল। দেখেন বাবুই পাখির বাসার ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, মাত্র 1800, অনলি 1450।
দেখেন, ওরে ভাই, পুরো আনকমন কিন্তু একটা। আচ্ছা এটা কিন্তু এক কালারের হবে,
জি, ভিডিওটা শেষ করার আগে কিছু কোয়ালিটি ফুল পর্দা দেখাই দিব, যেগুলো আপনার স্বপ্নের রুমে যখন ইউজ করবেন রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে।
হাই কোয়ালিটির ভিতরে।
জি, এগুলো কিন্তু টিস্যুর ভিতরে দেখেন খুবই চমৎকার, দামে কম হলেও কিন্তু মানে খুবই ভালো, মাত্র 1400।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আসছে অনলি 1850, একবারে নিউ ভার্সন ডিজাইন, অনলি 1800।
দেখেন ভিউয়ার্স,
একটা ডিজাইন আছে মাত্র 1600। ডিজাইন দেখেন কত সুন্দর, মাক্ষম একটা পর্দা, টিস্যুর ভিতরে কিন্তু এগুলো হাই কোয়ালিটি পর্দা।
এই যে দেখেন, একদম টিস্যুর মতো দেখা যাচ্ছে কিন্তু।
এসব পর্দা ফাঁসবেও না, কালারে কোনো সমস্যা হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি পাবেন, অনলি 1600।
আচ্ছা আচ্ছা
ক্রিম কালার ডিজাইন, উপরে চাইলে আলাদাভাবে মন মতো বর্ডার এবং পাইপিং করে নিতে পারবেন, মাত্র 1850। অর্গানজা সিএস এর ভিতরে মাত্র 2650। ডিজাইন দেখেন হাজার হাজার কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখ, অনেক হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে দেখেন।
এরকম আনকমন পর্দাগুলো পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 1800।
ও
একটা ডিজাইন আছে মাত্র 1400, খুবই চমৎকার একটা ডিজাইন, হোয়াইটের ভিতরে অনলি 1400।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ একটা কার্টেন, অনলি 1850, মাত্র 1450। এটা কিন্তু আরো সুন্দর, অনলি 1800।
ও
মেহেদি পাতার ভিতরে খুবই চমৎকার, মাত্র 1600।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি 1400। যারা এক কালার মধ্যে নিতে চান ভাই, বাইরে কিন্তু হিউজ পরিমাণ আলো, আমি একবার প্র্যাকটিক্যালে কিন্তু দেখাই দিতেছি।
দেখেন অবশ্যই
এই দেখেন পর্দাগুলো টেনে দিলাম, পর্দাটা টেনে দিলাম, কোনো আলো আছে ভাই?
Black out
100% black out. সর্বোচ্চ সূর্য আলো পড়লে ভিতরে আলো পাঞ্চ করবেন। অনলি 2900।
দেখেন ভিউয়ার্স।
একটা ডিজাইন আসছে মাত্র 2900। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনারা আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। আর বাংলাদেশের 64টা জেলায় শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্সের ছবি পাঠাবেন, সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের রুমে। ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।